হ্যালো বন্ধুরা, আজকে আমি জাপানের যে আরবান লেজেন্ডগুলোর বিষয়ে বলতে চলেছি তাদের নাম নেওয়াতে আজও জাপানের ছোট থেকে বড় সবাই কেঁপে ওঠে। আজকে আমি জাপানের চারটে আরবান লেজেন্ডের বিষয়ে আপনাদের জানাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Mysterious passenger. রাতের একটা নির্জন রোড, যেখানে দূর দূর পর্যন্ত কোনো মানুষ বা কোনো গাড়ির দেখা মেলা ভার। সেখানেই একজন ব্যক্তি কোনো ট্যাক্সি বা কোনো গাড়ির অপেক্ষা করতে থাকে। হঠাৎ সে দেখে একটা ট্যাক্সি তার দিকে এগিয়ে আসছে। ওই ব্যক্তি ওই ট্যাক্সিতে উঠে পড়ে আর সে তার গন্তব্যের অ্যাড্রেস বলে দেয় যে সে কোথায় যেতে চাইছে। ট্যাক্সি তাকে সেখানে নিয়ে চলে যায়। পুরো রাস্তাতে ট্যাক্সি ড্রাইভার আর ওই ব্যক্তির মধ্যে কোনো রকম কথোপকথন হয় না। যখনই ট্যাক্সি ওই অ্যাড্রেসে পৌঁছায় তখন ট্যাক্সি ড্রাইভার পিছন ফিরে তাকে নামতে বলে, কিন্তু সেই ট্যাক্সি পুরোপুরি ফাঁকা, ড্রাইভার ছাড়া কেউই নেই ওই ট্যাক্সির ভেতরে। ড্রাইভার ধন্দে পড়ে যায়। গাড়ি চালানোর সময় লুকিং গ্লাসে যখন যখন সেই ড্রাইভার পিছনের দিকে দেখে তখন তখন সে ওই ব্যক্তিকে বসে থাকতে দেখেছে, কিন্তু অ্যাড্রেসে পৌঁছানোর পরই সেখানে আর কেউই নেই। আর এই ঘটনাটা জাপানের বহু ট্যাক্সি ড্রাইভারের সাথে ঘটেছে। এই জন্য খুব কম ট্যাক্সি ড্রাইভার শুনশান এরিয়াগুলোতে রাতের সময় যেতে ভয় পায়। প্রথম কারণ এই ধরনের আরবান লেজেন্ড, আর দ্বিতীয় কারণ চোর বা ছিনতাইবাজদের আক্রমণ। Purple mirror. বলা হয় যে যদি আপনার বয়স 20 বছর বা তার বেশি হয় তাহলে আপনি এটার থেকে সেফ, কিন্তু 20 বছরের নিচে হলে এটার থেকে একটু সাবধানে থাকবেন। জাপানে একটা মেয়ে ছিল যে ভীষণই সুন্দরী, যাকে তার মা একটা মিরর গিফট করে। মেয়েটি পুরো দিন ধরে ওই মিররের পাশে বসে থাকতো, মিররে নিজেকে দেখে চলতো। 2-3 বছর পরে ওই মেয়েটি ওই মিররকে রিডেকোরেট করার কথা ভাবে এবং তারপর সে ওই মিররকে পার্পল কালারের করে দেয়। পার্পল কালার করার পর যখন সে ওই মিররে নিজেকে দেখে তখন সে এক আজব জিনিস দেখে। রিফ্লেকশনে তাকে খুবই রোগা দেখাচ্ছিল, তার চুল সাদা হয়ে গিয়েছিল। সে এটা দেখে ভয় পেয়ে যায়। সে ভাবতে থাকে যে এতদিন ধরে সে যেভাবে নিজের সৌন্দর্যকে মেনটেন করে আসছিল সেটার এইরকম দশা কিভাবে হয়ে গেল। সে প্রচণ্ড রেগে যায় এবং ওই আয়নাটিকে ভেঙে ফেলে। কিছুদিন পরে যখন তার 28th birthday আয়োজন করা হয় সেই সময়ই তার গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়। মৃত্যুর শেষ মুহূর্তে সে শুধু পার্পল মিরর এই কথাটি বলে চলে, তার পেরেন্টসরা পরে তার বেডরুম ও পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও পার্পল মিরারটাকে খুঁজে পায় না। বলা হয় যে কোনো ব্যক্তি নিজের 28th birthday পর্যন্ত যদি এই জিনিসটিকে না ভুলে থাকে তাহলে তারও এইভাবে মৃত্যু ঘটতে পারে। Futakuchi Onna. Japanese urban legend Kuchisake ওনার বিষয়ে আপনারা সবাই হয়তো জানেন, যদি না জেনে থাকেন তাহলে লিঙ্ক I বাটনে পেয়ে যাবেন। তো যাই হোক, এই ক্যাটাগরিরই একটি আরবান লেজেন্ড হল ফুটাকুচি ওনা। ফুটাকুচি ওনা এমন একজন মহিলা যার অভিশাপের কারণে দুটো মুখ রয়েছে, একটা সাধারণ মুখ আর দ্বিতীয়টা হলো তার মাথার পিছনে থাকা ডেমনিক মুখ। তার প্রথম মুখ সমস্ত মহিলাদের মতোই স্বাভাবিক, কিন্তু তার দ্বিতীয় মুখটা ধারালো দাঁত ও লম্বা একটা জিভ দ্বারা গঠিত। তার এই মুখ প্রচুর পরিমাণে খাবার খেয়ে থাকে। ফুটাকুচি ওনার এই মুখ শুধু খাবারই খায় না, এমনকি তার সাথে কথাও বলে। সে খাবার না পেলে ফুটাকুচি ওনাকে শাসাতে থাকে এবং ততক্ষণ তাকে বিরক্ত করতে থাকে যতক্ষণ না এই মহিলা অসহ্য যন্ত্রণার ফলে চিৎকার করে। এই মুখটা ফুটাকুচি ওনার চুলগুলোকে কন্ট্রোল করে থাকে। খাবারগুলোকে নিজের দিকে নিয়ে আসার জন্য চুলগুলোকে টেন্টিকালসের মতো ব্যবহার করে থাকে। কিন্তু এবার প্রশ্ন হলো, তার আবির্ভাব হলো কিভাবে? যেটাকে নিয়ে জাপানিজ ফোকলোরে নানান কাহিনী রয়েছে, যেগুলোর মধ্যে প্রথম কাহিনীটির মতে একটা গ্রামে খুবই কৃপণ এক ব্যক্তি বাস করত, যে টাকা পয়সা খরচের ভয়ে বিয়ে পর্যন্ত করেনি। কিন্তু একদিন তার সাথে একজন খুবই সুন্দরী মহিলার সাক্ষাৎ হয়, যে খুবই পরিশ্রমী ছিল এবং খুব কম খাবার খেত। ওই কৃপণ ব্যক্তি ভাবে এই মহিলা তার জন্য একদম পারফেক্ট, ফলে তারা বিয়ে করে নেয় এবং হাসি খুশি তারা সংসার করতে শুরু করে। কিন্তু একদিন হঠাৎ করে ওই কৃপণ ব্যক্তি ভাবে যে যদি তারা দুজনেই এত কম খাবার খায় তাহলে তার স্টোরে জমিয়ে রাখা খাবার কিভাবে ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। ওই কৃপণ ব্যক্তি এই পুরো ঘটনাটার সত্যতা জানার জন্য কৌতূহলী হয়ে ওঠে, যার ফলে সে কাজে বেরোনোর অজুহাতে বাড়ির এক কোনায় লুকিয়ে পড়ে এবং তারপর সে যে দৃশ্যটা ওই জায়গায় লুকিয়ে দেখে সেটা দেখে সে ভয়ে আতঙ্কে কেঁপে ওঠে। সে দেখে যে তার ওয়াইফ খাবার চুরি করে খেয়ে চলেছে আর তার চুল টেন্টিকালসের মতো সেই খাবারগুলোকে তার মাথার পিছনে থাকা দ্বিতীয় আরেকটা ডেমনিক মুখ খেয়ে চলেছে। এই সমস্ত কিছু নিজের চোখে প্রত্যক্ষ করে সে প্রচণ্ড ঘাবড়ে যায়। সে ভেবে পায় না যে এইসব কি হচ্ছে। কিন্তু যতক্ষণ ওই কৃপণ ব্যক্তি এই পুরো ঘটনাটাকে বোঝার চেষ্টা করে চলেছিল ততক্ষণে ফুটাকুচিওনা তাকে দেখে ফেলে। যেহেতু ওই কৃপণ ব্যক্তি এখন সমস্ত কিছু জেনে গিয়েছিল, সেহেতু এখন তার বেঁচে থাকাটা অসম্ভব হয়ে যায়। ফুটাকুচিওনা চোখের পলকে তার স্বামীকে টুকরো টুকরো করে দেয়। আর এখানেই এই প্রথম কাহিনীটি শেষ হয়ে যায়।
এবার সেখানেই দ্বিতীয় আরেকটি কাহিনীতে বলা হয়, যখন একজন ব্যক্তি তার প্রথম পক্ষের স্ত্রীর মৃত্যুর পর দ্বিতীয় একজন মহিলাকে বিয়ে করে নেয়, তখন এই দ্বিতীয় পক্ষের স্ত্রী তার সব ছেলে মেয়েদের অভুক্ত রেখে মেরে ফেলে, যার পরে ওই অভুক্ত ছেলে মেয়েদের আত্মা ওই মহিলার মাথার পিছনে একটা ডেমনিক মুখে ডেভেলপ হয়ে যায়, যার খিদেকে মেটানো ওই মহিলার প্রধান কাজ হয়ে ওঠে। কিন্তু আরও একটা কাহিনীতে ফুটাকুচি ওনার ডেমনিক মুখের ডেভেলপমেন্টের কারণ তার স্বামীর ভুলের জন্য হয়েছে বলে মনে করা হয়, যেখানে তার স্বামী ভুলবশত একটা কুড়াল তার মাথার পিছনে চালিয়ে দেয়, যার ফলে ফুটাকুচি ওনার মাথার পিছনে একটা ক্ষতের সৃষ্টি হয় এবং ধীরে ধীরে সেটা ডেমনিক মুখে রূপান্তরিত হয়ে যায়। জাপানিজ ফোকলোরে ফুটাকুচি ওনার অরিজিন নিয়ে অনেক কাহিনী রয়েছে এবং এতগুলো ভার্সন হওয়ার কারণেই ফুটাকুচি ওনাকে নানান টিভি শোজ, মাঙ্গা এবং গেমস ইত্যাদি জায়গায় ফিচার করা হয়ে থাকে। জাপানিজরা আজও এই আরবান লেজেন্ডটিতে বিশ্বাস করে থাকে। হিতবাসীরা। হিতবাসীরা যার মানে হলো হিউম্যান পিলার। বলা হয় যে 16 সেঞ্চুরিতে যখন জাপানে কোনো বিল্ডিং বানানো হতো, সেই সময় তারা যদি কোনো ধরনের বাধার সম্মুখীন হতো, তখন তারা সেই জায়গায় মানুষের বলি দিয়ে দিত। জাপানিজরা মনে করত বলি দিয়ে দিলে ওই বাধা বিপত্তি কেটে যাবে। 16 সেঞ্চুরিতে মোরাকো ক্যাসেল নামের একটা প্রাসাদ তৈরি হচ্ছিল। ওই প্রাসাদের যতবারই দেওয়াল তোলা হতো সেটা ততবারই ভেঙে যেত। তো সেই সময় কোনো এক অজ্ঞাত ব্যক্তি সাজেস্ট করে যে মানুষের বলি দেওয়ার জন্য। তো সেই সময় পাশের গ্রাম থেকে একজন ওয়ান আইড লেডিকে নিয়ে আসা হয়। তারা ওই মহিলার বলি দেওয়ার কথা ভাবে। ওই মহিলা এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কিন্তু একটা শর্তে। সে বলে যে আমার ছেলেকে সামুরাই বানিয়ে দিতে হবে। তো সেই সময় সেখানে উপস্থিত মেন লিডার এই শর্তে রাজি হয়ে যায় এবং ওই মহিলাকে কথা দেয় তার বলির পরে তার ছেলেকে সামুরাই ট্রেনিংয়ে ভর্তি করিয়ে দেওয়া হবে। এবার ওই মহিলার বলি দিয়ে দেওয়া হয়, অর্থাৎ ওই মহিলাকে জীবন্ত অবস্থায় ওই পিলারের ভেতরে গেঁথে দেওয়া হয়। এবার বলি দেওয়ার পরে পুরো বিল্ডিং ধীরে ধীরে নির্মাণ হতে শুরু করে, কিন্তু ওই সময় যে লিডার ছিল তার সেই জায়গা থেকে ট্রান্সফার হয়ে যায়, আর ওই মহিলার ছেলে কখনোই সামুরাই হতে পারে না। এবার জাপানিজ ফোকলোরে বলা হয় যে প্রতি বছর এপ্রিলের আশেপাশে ওই জায়গায় বন্যা হয়ে যেত, আর ওই বন্যার মধ্যে গ্রামবাসীরা একটা মহিলার কান্নার আওয়াজ শুনতে পেত, যে বলে চলত লিডার তার কথা রাখেনি। জাপানিজরা এই সমস্ত জিনিসপত্রে আজও খুব বিশ্বাস করে, যদিও বলি দেওয়ার প্রথা এখন পুরোপুরি নিষিদ্ধ, তার সত্ত্বেও তারা এই হিতবাসীরা লেজেন্ডটিকে খুবই মেনে চলে। তো এই ছিল জাপানের চারটে আরবান লেজেন্ডের কাহিনী, যাদের বিষয়ে আপনারা হয়তো এর আগে কখনো শোনেননি। কেমন লাগলো আজকের এই আরবান লেজেন্ডগুলোর বিষয়ে জেনে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।